সংক্ষিপ্ত আলোচনা শেষে আমরা এখন একটু দোয়া করব। দোয়া করার পর পরে আমরা রওজাতে গিলাফ চড়ানোর জন্য চলে যাব। সবাই গিলাফ চড়ানোর যার যার শরীক হওয়ার আমাদের সাথে আসবেন। আমি তো শুরুতে কিছু কথাবার্তা বলছি, আবার বেশি কথা বলতে আবার সামান্য একটা কথাকে সংক্ষেপে খণ্ডন করতেছি। সেটা হলো, মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, "گر تو خواهی همنشینی با خدا گو نشینی در حضور اولیا।" তুমি যদি আল্লাহর মজলিসে বসতে চাও, তাহলে অলি আল্লাহদের মজলিসে বসে যাও। তুমি যদি আল্লাহকে পাইতে চাও, তাহলে আল্লাহর অলি আল্লাহদের মজলিসে বসে যাও। অনেকে একটা কথা আছে, উনি একটা কথা বলছেন, অনেকের হয়তো মনে একটা ওয়াসওয়াসা আসতে পারে, ওয়াসওয়াস আসতে পারে, কন্ট্রাডিকশন আসতে পারে যে আল্লাহর ওলিরা কিভাবে সুপারিশ করবেন। সুপারিশের মালিক তো হলেন একমাত্র কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথাটা সত্য, কিন্তু এই সত্যের পরে আরো কিছু কথা আছে যেটা সম্পর্কে আমরা অনেকে জানি, অনেকে জানি না, আবার অনেকে জানি এটা বলি না। অনেকে জানি কিন্তু অনেকে জানি না, আবার অনেকে জানি কিন্তু বলি না। সুপারিশ দুই প্রকার। কথাটা শুনছেন কিনা আমি জানি না। আপনারা এখানে মজলিসে যারা আছেন বা আমাদের আলেমরা আছেন, অনেকে জানেন, কিন্তু সচরাচর এই কথাটা শুনছেন কিনা আমি জানি না। সুপারিশ কিন্তু দুই প্রকার, দুই প্রকার, সাফায়াতে কুবরা এবং সাফায়াতে সুগরা। সাফায়াতে কুবরা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম তিনাকে অধিকার দেওয়া হবে সুপারিশ করার জন্য বা সাফায়াত করার জন্য। উনি প্রথম সাফায়াতে কুবরা বা ছোট বড় সুপারিশটা তিনি করে যাবেন। সুপারিশ অনুমোদন করার পর এরপরে অন্যান্য নবীরাও তাদের উম্মতের জন্য সুপারিশ করবেন। তেমনি ভাবে অলি, আবদাল, গাউস, কুতুব, হাজী, গাজী, একজন হাফেজের জন্য নির্ধারিত রয়েছে তার বংশের 10 জনকে সুপারিশ করার অধিকার, যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়েছে তাদেরকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
একজন মকবুল হাজি যার হজ কবুল হয়েছে, তিনি 400 জন, তার অধিকারে 400 জনকে সুপারিশ করার অধিকার দেওয়া হচ্ছে। 400 জনকে তিনি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, যাদের জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কথা বুঝছেন? তাহলে একজন ওলির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওয়াইস কুরুনি রহমতুল্লাহ আলাইহি, যার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি সাক্ষাৎ লাভ হয় নাই, তিনি জুব্বা পেয়েছেন, তাকে জুব্বা দেওয়ার জন্য জুব্বা দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জুব্বা নিয়ে গেছেন, তার আগে ওসিয়ত করেছেন, ওয়াইস কুরুনিকে আমার জুব্বাটা দিয়া বলবা যে আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন জুব্বা তার হাতে দেওয়া হলো, আমি সংক্ষেপে বলি, কেননা আমাদের অন্য আরো অনেক বিষয় আছে। ওই জুব্বা তিনি সামনে রেখে সেজদায় পড়ে গেলেন। অনেকক্ষণ সেজদারত অবস্থায় ছিলেন, এখন আর সহ্য হয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন। ডাকের পর উনি ওনার যে হাল থেকে উনি স্বাভাবিক অবস্থায় এলেন, আহ করে একটা শব্দ করে বললেন যে, হে ওমর, কি করলা? কি করলেন আপনি? কেন আমাকে উঠাইলেন? আপনি যদি আর একটু সময় দিতেন, উম্মতে মুহাম্মদের মধ্যে একটি প্রাণীও আমি জাহান্নামে যাইতে দিতাম না।
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন শাফায়াত কিভাবে হবে, শাফায়াত কিভাবে করা হবে? এইভাবে একে একে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একজনকে নিয়োগ করে দিয়েছেন আল্লাহ পাকের হুকুমে, যে ওনার উম্মতকে কাল কিয়ামতে উদ্ধার করার জন্য। এইভাবে শাফায়াতে কুবরার থেকে আস্তে আস্তে ধীরে ধীরে শাফায়াতে সুগরার মাধ্যমে সকল উম্মতে মুহাম্মদের নাজাতের ফয়সালা করে নেবেন। আল্লাহ পাক আমাদেরকে ওই সুপারিশের আওতার মধ্যে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।